ব্যারাকপুর বিধানসভায়, আমাদের এই ব্যারাকপুর বিধানসভায় আমাদের মঞ্চে উপস্থিত আছেন আমাদের এখানকার সাংসদ, প্রাক্তন সাংসদ মাননীয় শ্রী অর্জুন সিং, উপস্থিত আছেন আমাদের জেলা সভাপতি তরুণ তুর্কি নেতা তাপস ঘোষ, উপস্থিত প্রাক্তন সভাপতিগণ অনিন্দা, বাবলুদা, অশোকদা, সন্দীপ ব্যানার্জি, ফাল্গুনিদি যিনি মহিলা মোর্চার রাজ্যের সভানেত্রী আছেন, এবং আমাদের সদ্য প্রাক্তন সভাপতি মনোজ ব্যানার্জি এবং সহ আমাদের জেলার জিএসদেরকে সামনে দেখা যাচ্ছে, কয়েকজনকে সবার নাম আমি নিতে পারছি না। তাছাড়াও আমাদের এখানে সব উপস্থিত সর্বস্তরের কর্মী সমর্থক যারা হাজার হাজার সংখ্যায় মিছিলে এসেছেন, প্রায় 2 কিলোমিটারও বেশি রাস্তা হেঁটেছেন, আপনাদের সামনে তাই দু চারটি কথা বলে আমি আমার বক্তব্যকে শেষ করব, দীর্ঘায়িত করব না। বন্ধুগণ, আমরা পরিবর্তন যাত্রায় নেমেছি। পরিবর্তন যাত্রার উদ্দেশ্য হচ্ছে এই বাংলার পরিবর্তন করা। কি পরিবর্তন? বাংলার মৌলিক পরিবর্তন। কি ধরনের মৌলিক পরিবর্তন? আপনি ভাবুন, যে বাংলায় এক সময় গোটা ভারতবর্ষের জিডিপিতে অর্থাৎ গ্রস ডোমেস্টিক প্রোডাক্টে 26% অংশগ্রহণ করত, যে বাংলা শিল্পে 1 নাম্বার ছিল, যে বাংলায় এক সময় চার্টার অ্যাকাউন্ট পাস করার পর আমার ব্যক্তিগতভাবে জানা আছে, মুম্বাইয়ের একজন যুবক সিএ পাস করার পরে বাংলায় এসেছিল যে এখানে ভালো মাইনে পাওয়া যাবে, ভালো কাজ পাওয়া যাবে। আজকে সেই বাংলা ছেড়ে প্রত্যেকটি মানুষ অন্য রাজ্যে যেতে বাধ্য হচ্ছে চিকিৎসার জন্য, কখনো চাকরির জন্য, কখনো কর্মসংস্থানের জন্য। তাই বন্ধুগণের লড়াই বাংলাতে শুধু বিজেপির মুখ্যমন্ত্রী বানানোর লড়াই নয়, এই লড়াই আপনার ঘরের যে বাচ্চাটাকে আপনি কষ্ট করে ইংরেজি মিডিয়াম স্কুলে পড়াচ্ছেন, যে বাচ্চাটাকে কষ্ট করে আপনি টিউশন দিয়ে সরকারি স্কুলে পড়াচ্ছেন, আগামী দিনে তারা চাকরি পাবে কিনা তার লড়াই, এই বাংলাকে বাঁচানোর লড়াই, এই বাংলাকে বাংলাদেশ হওয়ার হাত থেকে রক্ষা করার লড়াই। তাই আমাদের এই পরিবর্তন যাত্রা, আমাদের সেই জন্য পরিবর্তন যাত্রা। আমাদের বিহারে সরকার আছে, আমাদের বিভিন্ন রাজ্যে সরকার আছে। কিছুদিন আগে বিহারে 202 সিট পেয়ে আমরা সেখানে জিতেছি। তার আগে মহারাষ্ট্রে ভোট হয়েছে, সেখানে জিতেছি, অনেক রাজ্যে জিতেছি। ভারতীয় জনতা পার্টি রাজনৈতিক দল হিসেবে যদি পশ্চিমবঙ্গে না যেতে খুব বড় বিরাট ক্ষতি হবে না, কিন্তু ভারতীয় জনতা পার্টি বিশ্বাস করে যে পশ্চিমবঙ্গকে যদি রক্ষা করা না যায়, পশ্চিমবঙ্গের যে ডেমোগ্রাফিক চেঞ্জ হচ্ছে, জনবিন্যাসের পরিবর্তন হয়ে যাচ্ছে, সেটাকে যদি আটকানো না যায়, পশ্চিমবঙ্গ আগামী দিনে পশ্চিমবঙ্গ থাকবে না, পশ্চিম বাংলাদেশে পরিণত হবে। সেই জন্য ভারতীয় জনতা পার্টির লড়াই, সেই জন্য ভারতীয় জনতা পার্টি মাঠে নেমেছে। আমাদের মাঝে তারাও এসে উপস্থিত হয়েছেন। তাপস মিত্র আছেন, আমাদের বারাসতের প্রাক্তন জেলা সভাপতি এবং আমাদের রাজ্যের নেতা, তাকে অনুরোধ করব মঞ্চে আসার জন্য। এছাড়া অন্যান্য যারা নেতৃত্ব আছেন রাজ্যের, যদি কেউ থেকে থাকেন, আমার যদি মিস হয়ে থাকেন, তাদেরকে অনুরোধ করব তারা রাজ্যে চলে আসুন, স্টেজে চলে আসুন। বন্ধুগণ, দুদিন কালকে অর্জুনদা বলছিল, আমাদের এক কর্মী গত 14 তারিখে বিহারে বিজেপি জয়লাভ করেছে, সেই জয়লাভ করার জন্য তারা ডায়মন্ড হারবারে দাঁড়িয়ে লাড্ডু খাওয়াচ্ছে। এটা তাদের দোষ। সেই জন্য শেখ শামীম, আমাদের যে তোলাবাজ ভাইপো আছে, কয়লা ভাইপো আছে, যে ভাইপো এই পশ্চিমবঙ্গটাকে বাজারে পরিণত করেছে, কখনো চাকরি বিক্রির বাজার 15 কোটি টাকা, কাকুর রেকর্ডিং শুনেছেন তো আপনারা? কাকু নিজে বলছে ভাইপো 15 কোটি নেবে, অভিষেক 15 কোটি নেবে। এটা কোন অভিষেক সেটা অবশ্য কাকু বলছে না। এটা কি পিসির ভাইপো অভিষেক নাকি অমিতাভ বচ্চনের ছেলে অভিষেক বচ্চন, সেটা কাকু কিন্তু এখনো বলেনি। কিন্তু এটা স্পষ্ট যে এই রাজ্যটাকে এরা বিক্রি করে দিতে চায়, এই রাজ্যটাকে এরা বাজারে পরিবর্তন করতে চায়। তাই সেইখানে শেখ শামীম আমাদের কর্মীদেরকে মেরেছে। আমি গতকাল দেখতে গেছিলাম, দেখার সময় বিক্ষোভ দেখাবে ঠিক করেছে তৃণমূল কংগ্রেস। এবার আবার নতুন পদ্ধতি। এর আগে বজবজে গেছিলাম, সেই বজবজে গিয়ে তখন কি করেছিল, 1000 2000 লোককে পাঠিয়ে দিয়েছে, সবাইকে গেরুয়া টিপ পরিয়েছে, গলায় গেরুয়া উত্তরীয় দিয়েছে। উত্তরীয় দিয়ে তারা বলছে আমরা সুকান্ত মজুমদারকে এখানে ঢুকতে দেবো না, 100 দিনের টাকা চাই। আর কালকে তারা গেরুয়া ফেটি।